দাঁড়ান ভাইরা, শুনে যান। এই যে আমার পাশে যে একটা জায়গা দেখতেছেন, এই জায়গাটা হচ্ছে আমার চাচাতো ভাই নিয়েছে, আমি তাই দেখতে আসছিলাম। তাই চিন্তা করলাম যে আমার তো দর্শক বন্ধু ভাই বোন ফেসবুকে আছে, তাদের একটু দেখাই। তে দেখবেন, দেখে আমাকে জানাবেন। জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, রাস্তা রাস্তার সাথে জায়গা তো অনেক ভালো লাগতেছে দেখে। যাই হোক, আমার চাচাতো ভাই এটা কিনছে, আমি অনেক খুশি, হ্যাপি, অনেক ভালো লাগলো দেখে। যাক, আল্লাহ তাআলা তো সবার দিন এক রাখে না, আল্লাহ তাআলা সবারই দিন ঘুরাবে। তা আল্লাহ তাআলা নিজেই বলছে যে আল্লাহ তাআলা সবারই দিন ঘুরাবে। আল্লাহ তাআলা ছাড়া কারো ক্ষমতা নেই যে কারো ভাগ্য পরিবর্তন করবে, ভাগ্য ঘুরাবে। আল্লাহ তাআলা যদি চায় তাইলে সম্ভব যে হ্যাঁ আল্লাহ তাআলা ওর দরকার, ওর প্রয়োজন, ঠিক আছে, ওদেরকে একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবে, এগুলো আল্লাহ তাআলা সম্ভব। আল্লাহ তাআলা না চাইলে এগুলো সম্ভব না, কারণ আল্লাহ তাআলাই সব কিছু পারে। দুনিয়ার ভিতরে যা কিছু হয় বা না হয়, যা কিছু ঘটে, এগুলো আল্লাহ তাআলার ইশারায় হয়। আল্লাহর ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়ে না।